এই শাকটার আসল কি নাম আমি কিন্তু এখনও পর্যন্ত জেনে উঠতে পারলাম না, বেথো না বেতো না বেথুয়া। তো চলো আমার পেয়ারি বন্ধুরা, এই শাকটারই আমি আজকে কিভাবে কি রেসিপি তৈরি করলাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। এই রকমভাবে রান্না করলে না এক থালা ভাত এক নিমেষে উড়ে যাবে, সবাই কিন্তু চেয়ে চেয়ে খাবে, এত সুন্দর টেস্ট হয়। তো চলো একদমই নর্মালভাবে একদমই ঘরোয়া প্রসেস, শাক খেতে পছন্দ করো না, যারা শাক খেতে চাও না, এভাবে কিন্তু বানিও, তোমাদেরও ভালো লাগবে।
যারা
আর তোমরা বলবে হ্যাঁ চেয়ে চেয়ে মানে আরও দাও আরও দাও করবে, চেয়ে চেয়ে খাবে কিন্তু, এত সুন্দর শাকটার টেস্ট হয়। তো আমি দেখো কিছু পালং শাক মিশিয়েছিলাম, বেথো শাকটা আমার কম বলে মনে হচ্ছিলো, তো সেই জন্য আমার সদস্য সংখ্যা বেশি, সেই জন্য পালং শাক একটু মিশিয়ে দিয়েছিলাম যেহেতু বাড়ির মধ্যে ছিল। তো চলো দেখতে থাকো ভিডিওটা ফার্স্ট টু লাস্ট জুড়ে থেকো, একদমই কেউ স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু বুঝতে পারবে না।
এখানে
কি দেখাচ্ছিলাম বলো তো, যে বেথো শাক আর পালং শাক ওই দুটোই মিক্স মানে মিক্সড করা আছে, যে কাটাকুটি হয়ে গেছে, তোমরা বুঝতে পারছো কিনা, ওইটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম এইভাবে ঘুরিয়ে ফিরিয়ে। দেখো বেথো শাক রয়েছে আর কিছু পালং শাক, অল্প কিছু পালং শাক। বেথো শাকটা যেটা ছিল আমরা খেলে হয়ে যেত, বাট পালং শাকটাও ছিল, বেকার নষ্ট করবো কেন, একটা কিসে দেবো কিসে দেবো, সেই জন্য শাকের সঙ্গে মিশিয়ে দিলাম। তো শাক তো শাকই হয় তাই না। যাক এখানে দেখো শাকটা আমি ভাপাতে বসিয়ে দিচ্ছি।
আমি যেভাবে করছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা, নতুন পুরনো সব বন্ধুদের অনেক অনেক ভালোবাসা জানালাম। ভালোবাসাটা সবাই নিয়ে নেবে। আর ঠান্ডা কেমন অবশ্যই বলবে, ঠান্ডা একটু কি কম হয়েছে? নেপালে কিন্তু কম এখনও হয়নি। তো যাই হোক, এখানে আমি ভাপাতে বসিয়ে দিচ্ছি। শাকটা ভাপিয়ে কিন্তু আমি রেসিপিটা করব। আর শাকের জল তো বেরোবেই জানো, যতই আগের থেকে ধুয়ে নাও, আর আগের থেকে ধুয়ে নিলে একটু হয়তো কম জলটা বেরোবে, আর সঙ্গে সঙ্গে ধুয়ে যদি কড়ার মধ্যে দিয়ে দাও তো একদম শাক গলে
একদম কাদা কাদা হয়ে যাবে শাক। শাক কিন্তু অত কাদা কাদা ভালো লাগে না, কিছু কিছু ক্ষেত্রে কাদা কাদা শাক ভালো লাগে, আর কিছু কিছু ক্ষেত্রে ঝরঝরে শাকটা ভালো লাগে। তো এখানে আমি লবণটা দিয়ে চাপা দিয়ে দেবো, ঠিক আছে? একটু না চাপা দিলে হবে না, তারপরে বেশিক্ষণ আমি চা শাক চাপা দেবো না, কেন আমি কাদা কাদাটা করতে চাইছি না। তো দেখতে থাকো ভিডিওটা ফার্স্ট টু লাস্ট, ভালো লাগবে। আমি কিভাবে করলাম কি বৃত্তান্ত, অপূর্ব স্বাদ হয়েছিল, অসাধারণ টেস্ট হয়েছিল। এখন তো দেখো এখন এইসব শাকগুলোর টেস্ট আলাদাই লাগবে, তারপরে পরক্ষণে যে শাকগুলো খাওয়া হবে বিনা লবণে বিনা সিজনে, তখন টেস্ট কিন্তু অতটাও ভালো লাগবে না। এই মুহূর্তে এইসব শাকগুলো কিন্তু সত্যিই দুর্দান্ত লাগে, যেমন তেমন প্রকারই রান্না করো না কেন। দেখেছো কতটা জল বেরিয়েছে, জলটা কিন্তু ফেলে দেবো না কোনো মতেই, কিন্তু শাকের জল ফেলাবে না তোমরা। শাকের জল ফেলে দিলে তাহলে শাকটা খাবে কি। তো যাই হোক, এখানে জলটাকে আমি এভাবেই গ্যাসটাকে তেজ করে, কিন্তু গ্যাস গ্যাসও কম করবে না, গ্যাসটাকে তেজ করে গ্যাস শাকের জলটা শুকিয়ে নেবে। আমি এভাবে করেছিলাম, দেখো নামিয়ে নিয়েছি, তবু একটু জল ছিল, কী করবো অনেকটা সময় থেকে হচ্ছে। আর এইটা আমি ছোট গ্যাসটা মানে ছোটো চুলাটার দিকে চাপিয়েছিলাম, আর বড়টাতে অন্য রেসিপি অন্য সবজি হচ্ছিল।
তো যাই হোক, দুটো তিনটে করে কড়া বসিয়ে দিই, দেরি হয়ে যায় বলে এখানে কিছু বড়ি ভেজে নিয়েছি।
বড় চুলাটাতে করলে, বড় মুখটাতে করলে তাড়াতাড়ি করে জলটা শুকিয়ে যেত, ছোটোটাতে করেছি তো সেই জন্য একটু সময় লেগে গেল আর জলটা রয়েও গেল। এখানে দেখো বড়ি ভেজে নামিয়ে নিয়েছি, ফোড়নের মধ্যে দিলাম তেলের মধ্যে পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়েছি, আর হচ্ছে পেঁয়াজ দিয়েছি, ঠিক আছে। একদমই নর্মালভাবে, কোনো রকম যে কঠিন ব্যাপার তাও নয়, একদম সবাই করতে পারবে। যারা একদমই নতুন রানি তাদের পক্ষে তো আরও সুবিধা, ভাত সুবিধে একটা এই শাকটা রান্না করা, কিন্তু এইভাবে করে খেয়ে দেখবে আর যে টেস্ট খারাপ লাগবে একদমই লাগবে না। এটা দিয়ে কিন্তু ভাত খেয়ে খেয়ে খেতে যাবে খেতে যাবে কিন্তু বুঝতে পারবে না কী করে ভাতটা শেষ হয়ে যাবে। যাক, এটা হচ্ছে ব্যাপার। এখানে সামান্য একটু হলুদ দিয়ে দেবো, ঠিক আছে, অল্প বেশি হলুদ দেবো না, সামান্য হলুদ। এই যে বড়িগুলো ভেজে রেখেছিলাম ওটা লাস্টে দিয়ে দেবো, ঠিক আছে। বড়ি থাকলে তোমরা দিও, না থাকলে না দিও, দিলে কিন্তু টেস্টটা দ্বিগুণ বেড়ে যাবে, সেই জন্যই। আর লাস্টের দিক করে কিন্তু বড়িটা দেবে, যাতে খেতে খেতে তোমাদের দাঁতে পরে চিবোতে ভালো লাগে, সেই জন্য প্রথমের দিক করে একদমই দেবে না। স্বাদ তো শাকের স্বাদ তো ভালোই লাগবে প্রথমের দিকে দিলে, কিন্তু এই যে বড়ির কামড়টা একটা কুড়ুম কুড়ুম আওয়াজ, সেটা কিন্তু লাস্টের দিকে দিলেই ভালো লাগে।
জলটা একদমই শুকনো করে নেবে। আর যাক, শাকটা আমার ভাজা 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 একদম, ঠিক আছে।
আমার এই বেথুয়া পালং শাকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে। তোমাদের কমেন্ট অপেক্ষায় থাকবো, আর তোমাদের কমেন্ট সত্যি মোটিভেট বাড়িয়ে দেয়।
আর এতে কোনো রকম মশলা ইউজ করবো না, কিছুই দেবো না, কিছুই দেবো না। তোমরা যদি পারো লাস্টে একটু পোস্ত ছড়িয়ে দেবে, আর না থাকলে না দিও। এইভাবেই করে খেও, অপূর্ব লাগবে। তোমরাও এসে বলবে হ্যাঁ সত্যিই ভালো লাগছিলো, কোনো রকম ঝামেলা ঝঞ্ঝাট ছাড়া। এই একদম চট জলদি একটা রেসিপি।
এক।
ভাতের প্রথমে তো এরকম শাক সবজি থাকেই, কিন্তু প্রথম ভাত কেন, সব ভাতটাই এই এইরকম সবজি দিয়েই খাওয়া হয়ে যাবে, বুঝতেই পারবে না, ডাল ঝোল ঝাল কিছুই লাগবে না। তো যাই হোক, আমার রেসিপিটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো আমি একটু দেখো স্টাইল মারার জন্য এরকমই করছি, একটু ফটো তুলবো, ফটো তো নিতে হবে না থাম্বনেলে দেওয়ার জন্য, সেই জন্য তো এইভাবে করতে হবে তাই না। সেই জন্য আমি আর থালাতে কোনো রকম নিচ্ছি না, এতেই রেখে দিচ্ছি। তো কেন বলো তো, একটু জল জল রয়েছে, গরম কড়াটার মধ্যে থাকলে জলটা আমার শুকিয়ে যাবে। এই যে একটু লঙ্কা দিয়ে দিলাম, একটু যে বলে লাস্টের দিকে ঢং করছে, এটা হচ্ছে ব্যাপার। আমার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে বলবে। যাই হোক, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আবারও আসছি নতুন দিন নতুন কোনো ভিডিও বা রেসিপির সাথে। ততক্ষণের জন্য bye, tata, thanks for watching, Radhe Radhe, সবাই ভালো থেকো।